আপনি জানেন কি, টমেটোর প্রেমে পড়েই জন্ম হয় আলুর? এমন এক প্রেমের গল্প যা ঠিক যেন রূপকথার মতো, যার শেষ নেই কোনো রাজকীয় মহলে, নেই কোনো কাব্যের ছায়া। কিন্তু তাতেই জন্ম হয়েছে এমন এক জিনিসের যেটা ছাড়া আজ বাঙালির হেঁশেলই যেন অচল। প্রতিদিনের ডালতরকারি থেকে শুরু করে বিরিয়ানি, সবটাতেই যার নিঃশব্দ দখল। সেই আলুর গল্পটা শুরু হয়েছিল একটা দুর্ঘটনাজনিত ভালোবাসা দিয়ে, প্রায় ৯০ লাখ বছর আগের কথা। তখনকার আন্দিজ পর্বত জুড়ে পাশাপাশি বেঁচে ছিল দুই ভিন্ন গাছ, একটি ছিল বুনো Tomato, আরেকটা ইতোবেরোসাম নামে এক ধরনের আলু সদৃশ উদ্ভিদ। হঠাৎ করেই প্রকৃতির খেলায় এদের মধ্যে ঘটে গেল এক জিনগত সংমিশ্রণ, আর ঠিক সেই মিলন থেকেই জন্ম নিল এক নতুন গাছ, যার শরীরে প্রথমবারের মতো তৈরি হলো কন্দ। এই কন্দই আজকের আলুর আদিরূপ। আগে Tomato বা ইতোবেরোসাম কেউই কন্দ তৈরি করতে পারত না, কিন্তু তাদের মিলনে যে হাইব্রিড গাছ জন্ম নেয় তার নিজের মাটিতে গোপনে জন্ম নিতে থাকে পুষ্টি সমৃদ্ধ কন্দ। এই আদি আলুর চাষ শুরু হয় আজ থেকে অন্তত ১০,০০০ বছর আগে লাতিন আমেরিকার মানুষের হাতে, পরে পর্তুগিজ নাবিকদের হাত ধরে তা পাড়ি জমায় ভারতবর্ষে। ১৭ শতকে এসে বাঙালির সঙ্গে আলুর প্রথম দেখা। তবে ইতিহাসবিদদের মতে সে সময় বাঙালির আদি খাদ্য তালিকায় আলুর কোনো স্থান ছিল না। কিন্তু সময় বদলায়, মানুষ বুঝে ফেলে এই কন্দ শুধু স্বাদেরই নয়, টিকে থাকার এক অনন্য অস্ত্রও বটে। চীনের কৃষি জিনোমিক্স ইনস্টিটিউটের অধ্যাপক সানওয়েন হুয়াং ও তার দল আধুনিক আলুর ৪৫০টিরও বেশি জাত বিশ্লেষণ করে দেখেছেন ঠিক কোন গাছটি কোন জিন দিয়েছে, কিভাবে টিকে থাকার ক্ষমতা এসেছে আর কেন কিছু প্রজাতি বিষাক্ত। এই গবেষণা শুধু ইতিহাস জানায় না, ভবিষ্যতের পথও দেখায়। কারণ এই জ্ঞান দিয়ে বিজ্ঞানীরা এখন এমন আলুর জাত তৈরি করতে পারবেন যেগুলো আরও রোগ প্রতিরোধী ও জলবায়ুর বিরুদ্ধেও লড়তে পারবে। অর্থাৎ একটা দুর্ঘটনাজনিত প্রেম থেকে শুরু হয়েছিল পৃথিবীর কোটি কোটি মানুষের খাদ্য নির্ভরতার গল্প। অর্পিতা জাহান, RTV।